ওয়া তাকওয়াহা কদ আফলাহা ওয়া কদ খাবা মান দাসসাহা কাযযাবাত সামুদ বিতাগওয়াহা ইয ইনবাআসা আশকাহা ফাকালা লাহুম রাসূলুল্লাহি নাকাতাল্লাহি ওয়া সুকিয়াহা ফাকাযযাবুহু ফাআকারুহা ফাদামদামা আলাইহিম রাব্বুহুম বিযামবিহিম ফাসাওয়াহা ওয়া লা ইয়াখাফু উকবাহা। মিল আছে না নাই? আর রহমান আল্লামাল কুরআন খালাকাল ইনসান আল্লামাহুল বায়ান, শেষে খালি নুন, মিল আছে না নাই? ওয়ান নাজমি ইযা হাওয়া মা দাল্লা সাহিবুকুম ওয়া মা গাওয়া ওয়া মা ইয়ানতিকু আনিল হাওয়া, মিল আছে না নাই? ওয়াত তুর ওয়া কিতাবিম মাসতুর ফি রাক্কিম মানশুর ওয়াল বাইতিল মা'মুর ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি রাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। কুল হুয়াল্লাহু আহাদ আল্লাহুস সামাদ লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। কুল আউযু বিরাব্বিন নাস মালিকিন নাস ইলাহিন নাস মিন শাররিল ওয়াসওয়াসিল খান্নাস আল্লাযী ইউওয়াসউইসু ফি সুদুরিন নাস মিনাল জিন্নাতি ওয়ান নাস। কোরআন শরীফ যখন আল্লাহ নবী বিশ্বনবী রাহমাতুল লিল আলামিন তেলাওয়াত করেন, এবার কাফেররা তো বলছিল আল্লাহর নবী মন্ত্র পড়ে, এবার
শুরু করছি মদিনার সুর আমাদের এই সেগমেন্ট। আমরা এই বছর নতুন করে এই সেগমেন্টটি আমাদের প্রোগ্রামে যুক্ত করেছি। আমরা এই সেগমেন্টে একটি টিউন শুনবো, যেটি হয়তো বা কোনো হামদের অথবা কোনো নাতের অথবা কোনো ইসলামী সঙ্গীতের। সেই টিউন শুনে আমাদের প্রতিযোগীরা বলতে হবে আসলে এটা কোন গজলের টিউন। আমাকে সহযোগিতা করার জন্য একজন শায়ের আমাদের সাথে উপস্থিত হচ্ছেন। তিনি হচ্ছেন শায়ের মোহাম্মদ মহিউদ্দিন তানভীরকে।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমরা আমাদের প্রতিযোগীর কাছ থেকে প্রথম দুই লাইন শুনবো, এরপরে যদি প্রয়োজন মনে হয় তখন আপনার থেকে আমরা একটু শুনবো ইনশাআল্লাহ। দর্শক, আমরা শুরু করছি আমাদের এই সেগমেন্ট, আর এই সেগমেন্টের প্রথম প্রতিযোগী আপনার জন্য টিউন শোনানো হচ্ছে। জি, আপনি বলুন।
দুঃখের দিনে দরদি মোর নবী কামলিওয়ালা।
তারপরের লাইন, তারপরের লাইন আপনি বলতে পারছেন না। আমাদের প্রতিযোগিতার নিয়ম ছিল দুই লাইন অন্তত বলতে হবে, তাহলে পরিপূর্ণ নাম্বার পাবেন। আপনি অর্ধেক নাম্বার পাচ্ছেন। জি, পরের লাইনটা আমরা আপনার থেকে শুনতে চাই।
দুঃখের দিনের দরদি মোর নবী কমলিওয়ালা, নবী কমলিওয়ালা, তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চিরাগ লালা, নবী কমলিওয়ালা।
তুমি আসবে জানি আধার রাতে, জ্বলবে চেরাগ লালা। আপনি এই লাইনটা বলতে পারলে পরিপূর্ণ নাম্বার পেতেন, আপনাকে 2.5 নাম্বার দেওয়া হচ্ছে। পরবর্তী প্রতিযোগী, আপনার জন্য টিউন শোনানো হচ্ছে।
हमको बुलाना या रसूलल्लाह।
হামকো বুলানা ইয়া রাসূলুল্লাহ। আপনি প্রথম লাইন বলেছেন, দ্বিতীয় লাইন বলেন।
कभी तो हम बद।
কবি তো, তারপরের লাইন, তারপরের শব্দটা বলতে হবে।
कभी तो हम बुदे।
কবি তো, জি, কবি তো।
हाँ, कभी तो सब्ज़ गुंबद हम भी देखेंगे, हमें बुलवाएंगे आका मदीना,
का उजाला हम भी देखेंगे। हम भी देखेंगे।
জি, কবি তো সবজ গুম্বদ কা উজালা হাম ভি দেখেঙ্গে, এটা পরিপূর্ণ বলতে হতো। আপনি যেহেতু প্রথম লাইন বলেছেন হামকো বুলানা ইয়া রাসূলুল্লাহ, আপনাকে অর্ধেক নাম্বার দেওয়া হচ্ছে। এই সেগমেন্টে সর্বশেষ টিউন আমরা শুনবো আপনার জন্য। জি।
बुला लो हम गरीबों।
বুলালো হাম গরিবো কো।
बुला लो या रसूल अल्लाह।
হয়নি। কেউ আছেন, পারবেন? জি, বলেন তো।
আমার নাম হলো মাওলানা ওমর ফারুক আল আজমি।
বাংলাদেশের একজন ভাইরাল ব্যক্তি মাওলানা উমর ফারুক, তার বর্তমান অবস্থান আপনারা সোশ্যাল মিডিয়ায় দেখতেই পাচ্ছেন। ফেসবুকে কিংবা ইউটিউবে ঢুকলেই কিন্তু তার চেহারাটা কিংবা তার ফেসটাই আসতেছে। প্রথম শ্রেণীর একজন মাওলানা কিংবা ইসলামের একজন শ্রেষ্ঠ ব্যক্তি, সে আজকে দেখেন তার এই যে চুল রং করে কিংবা বিভিন্ন ভাব নিয়ে সে কিন্তু দেন বিরক্ত হচ্ছে।
ভাই সরি, চুলে হাত দেন না, চুলে হাত দিবেন না, খবরদার
আসলে চুল রং করছে, তারপরে দেখেন প্যান্ট শার্ট পরে কিন্তু সে এখন নায়ক হওয়ার জন্য বিভিন্ন মিডিয়ার সামনে ঘুরতেছে।
ভাই।
আসলে আমাদের আশামাত্রই বলছে যে ভাই আমার এখন ইচ্ছা আমি নায়ক হব। তা আসলে আজকে তার মুখ থেকে আমরা শুনবো যে কেন এই উমর ফারুক ভাই এরকম একটা দিনের দাওয়াত দেওয়া কিংবা এরকম একটা ভালো দিক থেকে কেন সরে এসে সে নায়ক হওয়ার ইচ্ছা পোষণ করতেছে, সেটাই আমরা জানার চেষ্টা করব।
আপনি তো আমার নামটাই তো ঠিক মতো বললেন না, নামটা বলছেন ভুল মিয়া। হ্যাঁ মিয়া, কি এটা মিয়া?
আচ্ছা ভাই, ভাই শোনেন ভাই, আমার কথা আপনি রাগ হয়েন না।
না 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 না, এটা আপনি আপনি আমার নামকে নষ্ট করছেন। আমার নাম হলো মাওলানা ওমর ফারুক আল আজমি।
যাক, আমার ভুল হয়েছে, তাহলে আপনি শুদ্ধভাবে বলছেন, এটাই ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, আপনার সামনে হাজার হাজার মানুষ আপনার এই যে দিনের দাওয়াত দেওয়া কিংবা ওয়াজ মাহফিল, গজল, আজান এইগুলো শুনতো। আপনার অনেক ভিডিও আছে ইউটিউব, ফেসবুকে, মানে ওয়াজ মাহফিল করা। তো আপনি এই ভালো দিক ছাইরা কেন ভাই যে এই চুল রং করছেন, তারপরে এই যে বিভিন্ন মিডিয়াতে এরকম করতেছেন, আসলে ঘটনাটা আমাদের একটু বলবেন? মাহফিলে যখন মানে ইয়ে করতেন, ওয়াজ মাহফিল শুরু করতেন, আপনার শুরুটা কি দিয়ে করতেন? ও আমাদের একটু ওই দিকটা একটু বলেন, তাহলে দর্শক বুঝতে আর কি সুবিধা হবে যে আপনি সত্যিকারই সে আলেম কিংবা।
শুরুটা কি দিয়ে বলতাম? শুরুটা বলতাম ইন্নাল হামদালিল্লাহিল আকরামিল্লাযী খালাকাল ইনসানা ওয়া কাররাম ওয়া আল্লামাহু মিনাল বায়ানি মা লাম ইয়া'লাম।
আপনি একটু বসেন, এই জায়গায় বসেন।
فسبحان الذي لا يحصى امتنانه باللسان ولا بالقلم। এভাবে শুরু করতাম।
আপনি শুরুতে এইভাবে আর কি মাহফিলে শুরুটা করতেন। তো আপনার এই যে ওয়াজ মাহফিল শুনতে এত মানুষ আসতো, এখন তারা আপনারে কিংবা যারা আপনার পরিচিত তারা আপনারে কি ফোন করে বিরক্ত করে না, কিংবা যে আপনি এখন এইভাবে এই জগতে চলে আসতেছেন, কেউ আপনাকে কি উল্টাপাল্টা কিছু বলে না?
উল্টাপাল্টা উল্টাপাল্টা তো মানুষ বলবেই ভাই, সেটা কি দেখার টাইম আছে?
ওইটা আপনি কোনো কেয়ার করেন না?
আমি নায়ক হব, স্টার হব, আপনি বুঝেন? কিং খান, সাকিব খান, এই জায়েদ খান, তার জন্য হাজার হাজার মেয়ে পাগল। এখন আমি যদি দেখেন কি বলবো, তারা তো বুড়া হয়ে গেছে, আমি তো ইয়াং। এখন আমি যদি একটা স্টার হই, আপনি বুঝেন বিষয়টা কি হবে?
ভাই একজন স্টারের চাইতে,
এটা শুনেন, আমি আপনাকে, আমি যদি এখন যদি নায়ক হই, তাহলে বাংলাদেশের ফিল্ম ইন্ডাস্ট্রির জগৎ 500 বছর আগায় যাবে, শুধু খালি আমার মাধ্যমে।
আর সেটা ঠিক আছে, তো একজন নায়কের থেকে একজন আলেমের কিন্তু সম্মান অনেক বেশি।
অবশ্যই বেশ, কেন নয়? ইন্নাল উলামা ওয়ারাসাতুল আম্বিয়া, নবী বলেছেন আলেমরা হলো আমার ওয়ারিস।
হ্যাঁ, তাহলে তো আপনি ওই জগৎ বাদ দিয়ে এখন নায়ক হইতে চাইতেছেন। নায়ক হইলে দেখেন, এই যে একজন নায়ক কিংবা একজন নায়িকা কিংবা একজন ভালো স্টার, সবাই কিন্তু মারা গেলে কিংবা তাদের বিয়েতে কিংবা যে কোনো একটা অনুষ্ঠানে, ইসলামিক অনুষ্ঠানে ওই বড় বড় আলেমদেরই কিন্তু ডাইকে আনে।
অবশ্যই
তা এখন তাইলে ওদের চাইতে আলেমদের ইয়েটা বেশি না?
আলেমদের ইয়ে তো আমি আপনাকে বললাম, হাদিস তো আপনাকে শোনালাম, আলেমদের অবশ্যই মর্যাদা বেশি।
তারপরেও আপনার ইচ্ছা আপনি নায়ক হবেন, তাই তো?
আমি নায়ক হবো, হ্যাঁ, স্টার হবো।
কয়েকটা ভিডিওতে দেখলাম আপনি এত সুন্দর করে আজান দিছেন, তারপরে আপনার আজান শুনে অনেকে কমেন্ট করতেছে যে এত ভালো একটা কণ্ঠ কিংবা এত ভালো বয়ান করতে পারে, এত ভালো জগৎ ছাইরাই ভাই কেন এই জায়গায় আসতে চাইতেছে? তার অবশ্যই তার মনে হয়তো বা কোনো একটা দুঃখ কিংবা সে কোনো একটা বড় ধরনের আঘাত পাইছে।
Right right,
তা এই জিনিসটা কি আমাদের আসলে দর্শকদের সামনে কি খোলসা করা যায় যে আপনি কেন ভাই এই জগতে,
বলা যাবে না, এখন পাগল হয়ে গেছে, এখন মাথা নষ্ট, এখন বলা যাবে না।
মানে ওইটা আপনি ওইটা বলতে চান না, না?
না না, এখন বলা যাবে না, এখন মাথা পুরাটাই নষ্ট।
আসলে দর্শক, এই যে আমাদের মাওলানা উমর ফারুক ভাই, তো এই উমর ফারুক ভাই আসলে এই যে একজন মাওলানা লেবাস ছেড়ে আসলে দেখেন আজকে সে একজন স্টার কিংবা নায়ক হওয়ার ইচ্ছা পোষণ করতেছে। অবশ্যই তার মনে বড় ধরনের কোনো একটা দুঃখ কিংবা কষ্টেই কিন্তু আজকে সে এই জগতে চলে আসছে। তো আসলে এই উমর ফারুক ভাইয়ের জন্য আসলে মন থেকে দোয়া করা ছাড়া আর কিছু করার নাই। কারণ যতই বলি যে তাকে যে ভালো দিনের পথে আবার ফিরে আসতে, কিন্তু সে আসবে না। অনেকেই ভিডিও করছে, অনেকেই বলছে, অনেকেই চেষ্টা করছে, কিন্তু সে কারো কথাই শোনে না। তার একটাই ইচ্ছা, সে নায়ক হবে। তো তার এই যে দিনের পথ ছেড়ে সে এই জগতে ফিরে আসছে, এই বিষয়ে আপনাদের কি মতামত আছে অবশ্যই আমাদের কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। তো আজকের ভিডিওটি আমরা এখানে শেষ করে দিব। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কোনটা?